তো ভাই পুরাতন বছর শেষ হতে চললো, আর কয়েক ঘন্টা বাকি, এবার শুরু হচ্ছে ভাই নতুন বছর দু হাজার পঁচিশ। তো যাই হোক, সবাইকে আমার তরফ থেকে ভাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো আজকের ভিডিওতে ভাই এমন একটা ইন্টারেস্টিং টপিক আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বছরের শেষে দু হাজার পঁচিশ সালের জন্য, দু হাজার চব্বিশ সাল নয় ভাই, দু হাজার পঁচিশ সালের জন্য একটি কপি পেস্ট চ্যানেলের আইডিয়া আজকে দেবো, যেটাতে ভাই আপনার চ্যানেল অনায়াসে মনিটাইজেশন হয়ে যাবে। দু হাজার চব্বিশ সাল নয় ভাই, দু হাজার পঁচিশ সালের কথা বলছি। খুব ইজি প্রসেস, মাত্র তিন মিনিটের মধ্যে আপনার ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। খুব ইন্টারেস্টিং একটা টপিক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? তার আগে একটা কথা বলে রাখি ভাই, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করতে চায় বা ফেসবুক পেজ ওপেন করতে চায় বা ইনস্টাগ্রামে রিলস ভাইরাল করার জন্য কি টিপস দরকার, এরকম অনেক আমার কাছে কমেন্ট আসে বা মেলও আমার কাছে করে, ঠিক আছে? তো এই চ্যানেলে ভাই আমি শুধুমাত্র চ্যানেলের আইডিয়া আপনাদেরকে দিই। এখানে আমি ওই ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন, ফেসবুক কিভাবে আপনার কি প্রবলেম হচ্ছে পেজ ওপেন করতে যাবে বা আপনার পেজ কেন ভাইরাল হচ্ছে না, ইনস্টাগ্রামের রিলস কিভাবে ভাইরাল করবেন, তো এই টপিকগুলো আমি ভাই এই চ্যানেলে আপলোড করি না সচরাচর। তো যার জন্য আপনাদের জন্য ভাই স্পেশালি আমি একটা চ্যানেল ওপেন করে নিয়েছি, যেখানে শুধুমাত্র আপনারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেসব টিউটোরিয়াল সম্বন্ধে আপনারা ভিডিও পাবেন। ইউটিউব চ্যানেল কিভাবে ওপেন করবেন প্রফেশনালিভাবে, কি করে আপনার পেজকে আপনি যে ইনস্টাগ্রাম রিলস আপলোড করছেন যে কিভাবে রিলসটা আপনার ভাইরাল হবে সেই সব টিপসগুলো বা কি কি হ্যাশট্যাগ লাগাতে হবে, কোন প্রসেসে গেলে আপনার চ্যানেলে গ্রোথ আসবে, তো এই সমস্ত কিছু নিয়ে ভাই আমি একটা চ্যানেল ওপেন করেছি। ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্কটা রয়েছে, সেকেন্ড চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং সেই চ্যানেলে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আপনারা যদি নতুন চ্যানেল ওপেন করে থাকেন বা করবেন ভাবছেন, তাহলে ওই ভিডিওটি ভাই সম্পূর্ণ দেখে রাখবেন সেকেন্ড চ্যানেলের ভিডিওটি। তাহলে ভাই ইন ফিউচার কিন্তু আপনার সমস্যা হতে পারে, কারণ এখন এই মুহূর্তে আপনারা সবাই দেখতে পাচ্ছেন বড় বড় মিলিয়ন ওয়ালা সাবস্ক্রাইবার কিন্তু চ্যানেল ডিলেট হয়ে যাচ্ছে রাতারাতি, ঠিক আছে? তো আপনাদের সঙ্গে যাতে এই ধরনের ঘটনা না ঘটে ভাই, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি প্রথমেই আপলোড করে রেখে দিয়েছি সেকেন্ড চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কি কি সমস্যা রয়েছে সমস্ত ওই ভিডিওতে আমাকে কমেন্ট করবেন সেকেন্ড চ্যানেলের ভিডিওতে, আপনাদের কি সমস্যা হচ্ছে, পেজ ওপেন করতে পারছেন না কেন, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, সমস্ত টিপস ভাই আপনারা ওই চ্যানেলে পাবেন, ঠিক আছে? তো ওই চ্যানেলে ভাই আমি হয়তো প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবো না, বাট দুদিন তিন দিন বাদে কিন্তু একটা ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটি শুরু করে ফেলি। তো সর্বপ্রথম দেখুন এখানে আমি স্ক্রিন রেকর্ডটা এবার অন করে দিয়েছি। আমি প্রথমে আপনাদেরকে একটা চ্যানেল দেখাই। তো ইউটিউবটা আমি ওপেন করছি, ঠিক আছে? ওপেন করার পর সাবস্ক্রিপশন ফিডে চলে যাচ্ছি। এই যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই চ্যানেলটা সঙ্গীতা অফিসিয়াল, ঠিক আছে? চ্যানেলটার নাম হচ্ছে সঙ্গীতা অফিসিয়াল। এখানে দেখুন আট লক্ষ উনিশ হাজার সাবস্ক্রাইবার, মাত্র সাড়ে চারশোটা ভিডিও, ঠিক আছে? তো এটা ভাই সম্পূর্ণ কপি পেস্ট করে ভিডিও এবং চ্যানেল মনিটাইজেশন। যাই হোক, আমি দুটো ভিডিও প্লে করছি, ভিডিওগুলো আপনারা একটু ভালো করে দেখুন মনোযোগ সহকারে, কি বুঝতে পারলেন ভিডিওতে অবশ্যই বলবেন, ঠিক আছে? তো এবারে দেখুন আমি একটা ভিডিও প্লে করছি।
কিছু বুঝতে পারছেন ভিডিওটা দেখে? এটা ভাই অরিজিনাল ভিডিও নয়। এখানে দেখুন এই যে ভিডিওটা দেখুন, এই যে দুজন ড্যান্স করছে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন চুলটা মাঝে মাঝে কাট হয়ে যাচ্ছে, দেখুন ভালো করে খেয়াল করুন, বুঝতে পারছেন ভাই? সম্পূর্ণ কপি পেস্ট ভিডিও ভাই এখানে। এবার দেখুন আমি কমেন্ট সেকশন অন করছি, অন করার পর দেখুন এখানে সুপার থ্যাঙ্কসের লোগো পর্যন্ত রয়েছে। চ্যানেল মনিটাইজেশন, আপনার চ্যানেলও অনায়াসে মনিটাইজেশন হয়ে যাবে। তো এই ধরনের ভিডিও ভাই একটা ইন্টারেস্টিং ভিডিও, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও কিভাবে ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এবার আপনাকে কি করতে হবে ভাই, এই ধরনের ইন্ডিয়ান আইডলের যে কোনো একটা পারফরমেন্স ভিডিওকে আপনাকে নিতে হবে। ইউটিউব থেকে আপনি যে কোনোভাবে বা অন্য জায়গা থেকে আপনি কালেকশন করে সেটাকে ডাউনলোড করতে হবে, আপনার গ্যালারিতে নিয়ে আসতে হবে। তো যাই হোক, আমি একটা গ্যালারিতে নিয়ে আসছি। তো আমি ভাই একটা ভিডিওকে কালেক্ট করে নিয়েছি। দেখুন আমি গ্যালারিটা ওপেন করছি, আপনাদেরকে ইন্ডিয়ান আইডল, এই যে দেখুন, এই যে দেখুন এটা আমি কিন্তু কালেক্ট করেছি, ঠিক আছে? আপনাকে ইন্ডিয়ান আইডলেরই যে কোনো কালেক্ট করতে হবে কোনো একটা ড্যান্স পারফরমেন্সকে, এরকম কিছু নয়। আপনি ডুয়েট ড্যান্স করছে বা সিঙ্গেল কোনো ড্যান্স করছে বা সিঙ্গেল কোনো গান করছে, তো এরকম কোনো একটা ক্লিপকে আপনাকে প্রথমে জোগাড় করতে হবে, ঠিক আছে? গ্যালারিতে যেভাবে হোক নিয়ে এলেন। তো এখানে দেখুন আমি একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার আমরা কি করবো ভাই, এর জন্য আমাদেরকে দরকার পড়বে কাইন মাস্টার, ঠিক আছে? তো কাইন মাস্টারটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবো, ইনশট হবে না ভাই, কাইন মাস্টার থেকে করবেন, ঠিক আছে? তো প্লে স্টোরটা ওপেন করছি, ওপেন করার পর এখানে শুধুমাত্র সার্চ করছি কাইন মাস্টার। দেখুন কাইন মাস্টার ভিডিও এডিটর, ঠিক আছে? এটাকে শুধুমাত্র ইনস্টল করবেন। আর কিছু কিছু আপনাকে ক্লিপকে আপনাকে ডাউনলোড করতে হবে, তাতে আপনি ইউটিউব থেকে হোক বা ইনস্টাগ্রাম থেকে হোক। আর আপনি এরকম ক্লিপ ভাই আপনি ইউটিউব থেকেই নিতে হবে এরকম কোনো মানে নাই, আপনি যেখান থেকে খুশি। ইনস্টাগ্রামে দেখবেন প্রায় শর্ট ভিডিও আমরা দেখি, যেখানে রিলস দেখি, সেখানে কিন্তু ডুয়েট ড্যান্স করে, আপনি সেই ধরনের কোনো একটা ক্লিপকে নিয়ে নিলেন। আর আপনাকে ছোট ছোট কিছু ক্লিপকে ব্যবহার করতে হবে। তো আমি আপনাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো ভাই, শুধুমাত্র এটা ইনস্টলটা হতে দিন, ঠিক আছে? তো আমাদের কাইন মাস্টার ইনস্টল হয়ে গেছে ভাই। এবার আমাদেরকে আরেকটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে, যেটার নাম হলো ইমেজ সার্চ ম্যান, ঠিক আছে? প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পর দেখুন এখানে সার্চ করবেন ইমেজ সার্চ ম্যান, ঠিক আছে? এই দুটো সফটওয়্যার থাকলে আপনার কাজ হয়ে যাবে। ইমেজ সার্চ ম্যান, ঠিক আছে? এখানে দেখুন ইমেজ ইমেজ সার্চ ম্যান, এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন ইমেজ সার্চ ম্যান, ঠিক আছে? এটাকে ডাউনলোড করে ইনস্টল করবেন। তাহলে কাইন মাস্টার হয়ে গেল, ইমেজ সার্চ ম্যান হয়ে গেল, আর আমাদেরকে একটা ক্লিপ আমরা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে? আমাদের পুরো কাজ শেষ। তো এখন আমরা কি করবো ভাই, আমাদের যে ইমেজ সার্চ ম্যান সেটা আমরা ওপেন করবো। প্রথম সর্বপ্রথম ইমেজ সার্চ ম্যান ওপেন করলাম। ওপেন করার পর এখানে কিছু জিনিসকে আপনাকে ডাউনলোড করতে হবে, একটা ব্যাকগ্রাউন্ডকে, ঠিক আছে? দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড সার্চ করছি, ব্যাকগ্রাউন্ড, দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড সার্চ করছি। কোনো একটা নিজের পছন্দ মতো আপনি একটা ব্যাকগ্রাউন্ডকে প্রথমে নিয়ে নেবেন, ঠিক আছে? তো স্টুডিও ব্যাকগ্রাউন্ড করুন এখানে, ঠিক আছে? আমরা করছি স্টুডিও ব্যাকগ্রাউন্ড, স্টুডিও ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, তাহলে জিনিসটা আরও ভালো লাগবে। তো এখানে দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে এসেছে স্টুডিও ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা ডাউনলোড করে নেবো। আমাদের কাজ হয়ে গেল এখানে। এবার আমাদের কি কি করতে হবে ভাই, আর একটা জিনিস আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, এটা একদম বরাবরের জন্য ডাউনলোড করবেন, যেটার নাম হলো ইন্ডিয়ান আইডল লোগো, ঠিক আছে, ইন্ডিয়ান আইডল লোগো, এতটুকু সার্চ করবেন। এখানে দেখুন ইন্ডিয়ান আইডলের কিন্তু একটা লোগো চলে এসেছে, ঠিক আছে। এবার এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ক্রোম ব্রাউজারটি সরাসরি ওপেন করবেন। ওপেন করার পর ভাই এখানে সার্চ করবেন রিমুভ বিজি, ঠিক আছে, R E M O V E remove B G search করবেন। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন রিমুভ বিজি ডট এআই, এটার উপরে ক্লিক করে আপলোড ইমেজ করব। আমরা যে ইন্ডিয়ান আইডলটা ডাউনলোড করেছি ওই লোগোটাকে ডাউনলোড করে নিচ্ছি, মানে এখানে আপলোড করে দিচ্ছি, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ হয়ে যাবে। দেখুন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল, এটাকে আমরা ডাউনলোড করে নেবো। আমাদের কাজ ভাই সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কাইন মাস্টারটা ওপেন করবো। কাইন মাস্টার ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এরকম একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আমরা এবার আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোড করেছি আমরা ইমেজ সার্চ ম্যান থেকে দেখুন ক্রিয়েট নিউতে প্রথম ক্লিক করবো। ক্লিক করার পর নাইন is to sixteen করে নেবো, ঠিক আছে। এবার ক্রিয়েটে ক্লিক করবো, অ্যালাউ দিয়ে দেবো এটাকে। এবার আমরা যে ইমেজটাকে ডাউনলোড করেছি ভাই, সর্বপ্রথম সেই ইমেজটাকে নিয়ে আসতে হবে, মানে যে ব্যাকগ্রাউন্ডটা আমরা ডাউনলোড করেছি। তো এখানে ডাউনলোডে ক্লিক করেছি, দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা প্রথম আমরা নিয়ে নেবো, ঠিক আছে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখুন চলে এলো। ব্যাকগ্রাউন্ডটা আমরা একটু টেনে এভাবে বাড়িয়ে নেবো। এডিটিংটা অবশ্যই দেখবেন। ব্যাকগ্রাউন্ডটা বাড়িয়ে নিলাম, আমাদের আঠারো সেকেন্ডের ভিডিও, যাই হোক পনেরো সেকেন্ড এতটা পর্যন্ত করে নিলাম, ঠিক আছে। এবার আমরা কি করবো ভাই, আমাদেরকে ওই পিকচারটাকে নিয়ে আসতে হবে, মানে যে ভিডিও ক্লিপটা আমরা করেছি সেই ভিডিও ক্লিপটা এবার আমাদের দরকার পড়বে। এখানে আমরা লেয়ার অপশানে ক্লিক করবো, ক্লিক করে মিডিয়াতে ক্লিক করবো, ক্লিক করার পরে এই ডাউনলোড অপশানে ক্লিক করবো, ঠিক আছে। তো যাই হোক এটাও আমার একটা ক্লিপ নেওয়া ছিল, এই ক্লিপটাই দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এভাবে আপনারা সেট করবেন, ঠিক আছে। এভাবে পুরোটা এভাবে সেট করে নেবেন। সেট করে নিলাম। সেট করার পর এখানে ভাই অরিজিনাল যে ক্লিপটার যে সাউন্ডটা সেটা আমরা মিউট করে দেবো। এখানে দেখুন মিক্সার বলে একটা অপশান পাবেন, এটাকে জিরো করে দিলাম, ঠিক আছে। জিরো করার পর একটু স্ক্রল করে যাবেন, নিচে দেখবেন একটা অপশান পাবেন, এখানে দেখুন ম্যাজিক রিমুভার, এই ম্যাজিক রিমুভারটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরই একটু লোডিং নেবে, ওই যে অরিজিনাল আমরা ক্লিপটা নিলাম সেই ব্যাকগ্রাউন্ডটা পুরো রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। রিমুভ হয়ে গেলে আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে রেখেছি, সেই ব্যাকগ্রাউন্ডটা আমাদের চলে আসবে। তো যাই হোক একটু রিমুভটা হচ্ছে, একটু হতে দিন। এইভাবে যদি আপনি ভিডিও ক্রিয়েট করতে পারেন ভাই, আপনার চ্যানেল অনায়াসে মনিটাইজ হবে। আর সব থেকে বড় ব্যাপার হলো ভাই, আপনার তিন মিনিটের মধ্যে ভিডিও রেডি হয়ে যাবে। প্রথমটা হয়তো আপনার পাঁচ মিনিট দশ মিনিট লাগতে পারে, বাট একটা ভিডিও আপনি যখনই ক্রিয়েট করে দেবেন তারপর থেকে আপনি তিন মিনিটের মধ্যে আপনার ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। তো ভাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, কিছু কিছু আরেকটু আমি লম্বা করে নিচ্ছি, এটাকে এভাবে করে নিচ্ছি, ঠিক আছে। তো দেখুন এভাবে আমি করে নিচ্ছি।
এবার দেখুন আপনাকে কি করতে হবে, ওই যে বললাম কিছু কিছু রিয়াকশন ক্লিপকে আপনাকে ডাউনলোড করতে হবে, বা আপনি নিজেও রিয়াকশন দিতে পারেন। আপনি কোনো সময় ফাঁকা টাইম দেখে ক্যামেরাটা অন করলেন, কিছু কিছু রিয়াকশন দিলেন, এরকম কখনো করলেন, কখনো এরকম করলেন বা এরকম করলেন, এইভাবে কিছু রিয়াকশন আপনি ভিডিও ক্লিপকে আপনার নিজেরই করে রাখতে পারেন বা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে দেখুন আমি কিছু কিছু জায়গায় ওটাকে অ্যাড করছি, ঠিক আছে। এই যেমন ধরুন এখানে আমি ভিডিওটা প্লে করছি, এই যে দেখুন এটাকে আমি ওকে করছি, ঠিক আছে। দেখুন এই যে এখানে আমি একটা ক্লিপ দেবো, ঠিক আছে। ক্লিপটাকে দেওয়ার জন্য মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পর ওখানে আমি ছোট ছোট কিছু ক্লিপ আমার ডাউনলোড করা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেরকম আমি হোয়াটসঅ্যাপ ভিডিও এখানে ডাউনলোড করেছি, এটাকে দেখুন নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার পর দেখুন এখানে আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। দেখুন এখানে আমি এটাকে এইভাবে অ্যাড করে দিলাম, আর একটু লম্বা করব, এভাবে আমি অ্যাড করে দিলাম এটাকে। দেখুন এটাকে আমি এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে। আবার এখানে যে আমি একটা অ্যাড করব, মিডিয়া অপশানে ক্লিক করব। ক্লিক করার পর হোয়াটসঅ্যাপ ভিডিওতে যাব, এখানে দেখুন একটা আমি অ্যাড করছি। এই ধরনের ছোট ছোট ক্লিপগুলোকে আপনাকে শুধুমাত্র ডাউনলোড করে রাখতে হবে। তো এখানে দেখুন আমি এটাকে অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা কি করবো ভাই, আমাদের ভিডিও পুরো রেডি। এখানে আমরা এক্সপোর্টে ক্লিক করব, এখানে সেভ এনিওয়েতে ক্লিক করে দেবো। এখানে হাজার আশি পিক্সেল করে দিলাম, সেভ ভিডিও করে দিলাম। তাহলে আমাদের এটা স্কিপ করে দিচ্ছি, আমাদের দেখুন ভিডিওটা সেভিং হয়ে গেল, ঠিক আছে। এখানে দেখুন সেভিং হচ্ছে, আমি গ্যালারিটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এবার কিভাবে আপলোড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবের যে সংগুলো রয়েছে, ট্রেন্ডিং সংগুলো সবসময় দিবেন, ট্রেন্ডিং সং অ্যাড করে সেটা আপনি আপলোড করে দিন, আপনার চ্যানেল অনায়াসে মনিটাইজেশন হবে ভাই। তো এখানে দেখুন হয়ে গেছে সম্পূর্ণ কমপ্লিট। আমি গ্যালারিটা আপনাদেরকে ওপেন করে দিচ্ছি। গ্যালারিটা ওপেন করার পর দেখুন এখানে যে ভিডিওটা আমরা ক্রিয়েট করলাম, এই দেখুন, বুঝতে পারছেন। এবার আমরা কি করবো ভাই, সর্বপ্রথম আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা ভিডিওটা অ্যাড করে নেবো। এইভাবে যে ভিডিওটা আমরা করেছি অ্যাড করে নিলাম। অ্যাড করার পর এখানে ডান অপশানে ক্লিক করছি, একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আমরা ওখান থেকে ট্রেন্ডিং সংগুলোকে অ্যাড করব, ঠিক আছে। তো এখানে দেখুন আমি টিকমার্ক করছি, টিকমার্ক করার পর অ্যাড সাউন্ডে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন এখানে ট্রেন্ডিং যেগুলো সেগুলো দেখুন সামনে কিন্তু এগুলো শো করছে ট্রেন্ডিংগুলো, ঠিক আছে। দেখুন এই একটা দেখুন ট্রেন্ডিং চলছে, যেমন এটা ধরুন। এবার নেক্সটে ক্লিক করলেন, টাইটেল দিলেন, একটা হ্যাশট্যাগ দিয়ে শর্টস দিলেন, ভিডিওটা আপলোড করলেন, ঠিক আছে। তো যাই হোক আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিই, না হলে আপনারা হয়তো বলবেন যে ভাই কপিরাইট চলে এসেছে, ঠিক আছে। এখানে দেখুন আমি যা হোক কিছু একটা দিয়ে দিলাম, এখানে আমি দিয়ে দিলাম হ্যাশট্যাগ দিচ্ছি, শর্টস দিয়ে দিচ্ছি, S H O R T S, ঠিক আছে। শর্টস দিয়ে দিলাম, ভিডিও আপলোডে ফেলে দিলাম, ঠিক আছে। এখানে দেখুন ভিডিওটা আপলোড হচ্ছে, এখানে দেখুন ভিডিও আপলোড শুরু হয়ে গেছে, এখন আপলোড হয়নি, হ্যাঁ হয়ে গেছে আপলোড। এবার আমি ওয়াইটি স্টুডিওটা গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক কিচ্ছু পাবেন না ভাই, ঠিক আছে। এখানে কন্টেন্টে যাচ্ছি, যাওয়ার পর এই ভিডিওটা আমরা এখানে দেখুন চেকিং স্টার্টিং সুন, চেক হচ্ছে, এটা চেক হওয়ার পরে আপনার সামনে রেজাল্ট দিয়ে দেবে ভাই, রেস্ট্রিকশন নান, ঠিক আছে। আপনি এটা আরামসে এবার আপলোড করে দিন, পাবলিশ করে দিন, আপনার ভিডিওতে ভালো ভিউজ পর্যন্ত আসবে। আর এই ধরনের চ্যানেল ওপেন করে আপনি এই ধরনের ভিডিও আপলোড করুন, একটা ভালো রকম ভিউজ পাবেন, আপনার চ্যানেল অনায়াসে মনিটাইজেশন হবে। দেখুন ভিজিবিলিটি প্রাইভেট রয়েছে, রেস্ট্রিকশন নান, কোনো রকম রেস্ট্রিকশন নাই। আর একটা কথা বলতে ভুলে গেলাম ভাই, আপনারা ওই ইন্ডিয়ান আইডলের যে লোগোটা সেটা আমি এডিটিংয়ের সময় ভুলে গিয়েছিলাম, তো সেই লোগোটা ওখানে অ্যাড করে দেবেন। ভিডিওটা যখন সেভিংস করবেন তার আগে যেরকম কোণে আমরা আমাদের চ্যানেলের লোগোটাকে দিই, ওই লেয়ার অপশানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে ওই ইন্ডিয়ান আইডলের যে আমরা পিএনজি করলাম ওটা, মানে রিমুভ বিজি থেকে যেটা ব্যাকগ্রাউন্ড সরালাম, সেই লোগোটাকে নিয়ে এসে ওপরে যে কোনো একটা জায়গায় সেট করে দেবেন, ঠিক আছে। তো চলুন ভাই, আজকের ভিডিওটা যদি আপনাদের বুঝতে একটু অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এর উপর আমি ডেডিকেটেড একটা ফুল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আজকের ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন আজ এ পর্যন্ত।